হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল Rannaghore Rokomariতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি নিরামিষ রান্নার এক রেসিপি, শোলা কচুর ডালনা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে গ্যাসে কড়াই চাপিয়ে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা শোলা কচু সেদ্ধ করে রেখে দিন। এবার কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হতে দিন। অন্যদিকে আগের থেকে বেটে রাখা মুসুর ডালে নুন হলুদ দিয়ে ছোট ছোট বড়ার আকারে ভেজে তুলে রাখুন। এখানে আপনারা মুসুর ডালের পরিবর্তে মটর ডালের বড়াও ব্যবহার করতে পারেন। বড়া ভাজা হয়ে গেলে সেই তেলেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলু ভেজে নিন। আলু ভাজা ভাজা হয়ে আসলে সেদ্ধ করে রাখা শোলা কচু দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার পরিমাণ মতো নুন দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিন।
এরপর নারকেল ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিছুটা মশলা কষিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিন। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেলে তাতে 2 থেকে 3টে তেজপাতা ও গোবিন্দভোগ চাল দিয়ে সেদ্ধ করে নিন। চাল সেদ্ধ হয়ে আসলে চিনি মিশিয়ে দিন স্বাদ মতো। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে ফুটিয়ে নিন। ভালো করে চাল সেদ্ধ হয়ে গেলে জল শুকিয়ে আসলে গরম মশলা আর ঘি দিয়ে পরিবেশন করুন আমাদের এই সুস্বাদু রেসিপি শোলা কচুর ডালনা। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।